আজকে আমি টিকা দিতে এসেছিলাম।
আজ আমরা চলে গিয়েছিলাম স্কয়ার হসপিটালে আমার ছোট্ট পাখিটাকে ভ্যাক্সিন দেওয়ার জন্য এবং বাবাকে ডক্টর দেখানোর জন্য।
কোথায় যাও?
আমার টিকা দিতে।
টিকা দিতে ভয় লাগছে একটু? Very good, brave boy.
গত তিন চার দিন যাবৎ প্রতিদিনই বাবা আর মা হসপিটালে যাচ্ছে। বাবার বিভিন্ন টেস্ট করা হচ্ছে, ডক্টরকে রিপোর্ট দেখানোর ছিল। তো সাহিত্যর আজকে ভ্যাকসিনের ডেট ছিল, তাই ভাবলাম আমরা একসাথেই বেরিয়ে পড়ি। তাই সকাল সকাল নাস্তা করে সবাই একসাথেই বেরিয়ে পড়লাম। এতে আমরা চলে যাচ্ছি স্কয়ারের উদ্দেশ্যে। স্কয়ার হসপিটালের ম্যাক্সিমাম ডক্টররাই এখন স্বপ্নতে যে স্কয়ারের নতুন বিল্ডিংটা করা হয়েছে সেখানেই থাকে। তো বাবার ডক্টরটাও সেই বিল্ডিংয়েই বসেছিল আর সাহিত্যরও ভ্যাকসিনটা ওই বিল্ডিংয়েই দেওয়া হয়। তো আমরা একসাথেই চলে গেলাম। এরপরে আমরা প্ল্যান করলাম যে বাবা মা চলে যাবে তাদের ফ্লোরে আর আমরা চলে যাব ভ্যাকসিনেশন ফ্লোরে। তো সেই অনুযায়ী আমরা কাজ করলাম।
আপনাদের রুম নাম্বার কত? আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই তো বাবা মা চলে গেছে ডক্টরের ফ্লোরে আর আমরা চলে এসেছি ভ্যাকসিনেশন ফ্লোরে। তো এরপরে প্রথমে আমি সাহিত্যর ভ্যাকসিনের সিরিয়ালটা নিয়ে নিলাম এবং তারপরেই চলে গেলাম বিলিং কাউন্টারে বিলটা পে করার জন্য। তো আমাদের ছিল থার্টি সিক্স নম্বর সিরিয়াল আর তখন টোয়েন্টি ফাইভ রানিং ছিল। তো আমাদের বেশ কিছুটা সময় লাগবে। তো আমি সাহিত্যকে নিয়ে ঘুরে ঘুরে হাঁটছিলাম। আসলে সাহিত্যকে যখন ভ্যাকসিন দিতে নিয়ে আসি আর যখন স্কয়ার হসপিটালের বিল্ডিংটাতে ঢুকি, আমার তখন বিভিন্ন ধরনের মেমোরিজ মনে পড়ে যায়, পুরনো অনেক স্মৃতি। আমার প্রেগনেন্সি টাইমটা, এছাড়াও ছোটবেলায় সাহিত্যকে আমি আর আমার হাজব্যান্ড একসাথে নিয়ে আসতাম ভ্যাকসিন দিতে, সেই মুহূর্তগুলো খুব বেশি মনে পড়ে, খুব ভালো লাগে।
এখনও কি একটু ভয় হচ্ছে? একটু একটু বেশি নাকি অল্প? হুম, বেশি। কেন? এই যে ছোট্ট ছোট্ট বেবিগুলো সব দেখো, ওরা সবাই ভ্যাক্সিন দিচ্ছে, ওরা কেউ কান্না করছে না, দেখো।
আসলে এই জায়গাটাই খুব ইন্টারেস্টিং। এখানে চোদ্দ দিন থেকে শুরু করে চার পাঁচ বছরের সব ধরনের বেবিরাই থাকে, তাদের বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস, এগুলো দেখতে আমার খুব আনন্দ হয়।
ভিক্টরি দেখাও,
ভিডিও
ইয়ে ভ্যাকসিনটা কোথায় দিয়েছে একটু দেখাও তো।
ভিডিও করো।
ভিডিও তো করছি,
আচ্ছা, আজকে আমি টিকা দিতে এসেছিলাম, আর তারপরে আমার খুব কোনো ব্যথা লাগেনি।
কোনো ব্যথা লাগেনি। Very good. কোথায় দিয়েছে ভ্যাকসিনটা? এই তো
ব্যান্ডেজ করা আছে, দেখতে পাবেন না।
দেখতে পাবে না?
এই তো আমার ব্রেভ বয়, যাকে এখন আর ভ্যাকসিন দেওয়া হলে সে আর কান্নাকাটি করে না, এখন তার অনেক সাহস হয়ে গেছে। অথচ একসময় তাকে টেনে হিচড়ে জোর করে ভ্যাকসিনেশন সেন্টারে নিয়ে যেতে হতো। যাই হোক, এখন সে বড় হয়ে গেছে। তা আমরা চলে এসেছি, সাহিত্যর ভ্যাকসিন দেওয়া শেষ, এখন আমরা বাবা মায়ের কাছে চলে এসেছি। এসে দেখলাম যে বাবা মা তখনও বসেই আছে, এখনও তারা রিপোর্ট দেখাতে পারেনি ডক্টরকে। তো সাহিত্য খুব বিরক্ত হচ্ছিল, সে বলছিল বারবার স্বপ্নতে যাবে। তো ওই ফাঁকে আমি সাহিত্যকে নিয়ে চলে গেলাম স্বপ্নতে। সেখানে আমরা একটা ঢু মেরে আসলাম। সেখানে আসলে তেমন কিছুই পছন্দ হয়নি। তো এরপরে আমরা দেখছিলাম যে কি কি ফ্রুটস ছিল, এখানে অ্যাভোকাডো ছিল, ম্যাঙ্গো ছিল, এছাড়াও অনেক আনসিজনাল ফ্রুট ছিল, তাছাড়াও অনেক ধরনের ফিশ ছিল। যাই হোক, প্রায় দেড় দুই ঘন্টা বসে থাকার পরে বাবা মা ডক্টর দেখাতে পেরেছে এবং এই ডক্টর বাবাকে অন্য একটা ডক্টরের কাছে রেফার করলো। তারপরে আমরা সেই ডক্টরটাকেও দেখালাম, দেখিয়ে অনেকগুলো টেস্ট দেওয়া হলো।
যেগুলো খালি পেটে করাতে হবে। তো আমরা আজকে আর টেস্টগুলো করাইনি, আবার আগামীকাল সকালবেলা মা বাবাকে নিয়ে হসপিটালে যাবে। তো বাবার শরীরটা আসলেই অনেক খারাপ, আপনারা সবাই আমার বাবার জন্য আশীর্বাদ করবেন যেন আমার বাবা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আসলে ঘরের কেউ একজন অসুস্থ থাকলে তখন আর কিছুই ভালো লাগে না। বাবা এত প্রাণবন্ত একজন মানুষ, সে হঠাৎ করে এরকম শান্ত হয়ে গেছে, এটা আসলে আমাদের একসেপ্ট করতে খুব কষ্ট হচ্ছে। তো সবাই আশীর্বাদ করবেন যেন বাবা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো এরপরে আমরা চলে গেলাম স্কয়ারের পুরনো বিল্ডিংয়ের যে ক্যাফেটেরিয়া আছে সেখানে লাঞ্চ করার জন্য, কিন্তু সেখানে গিয়ে দেখলাম লাঞ্চ আইটেম কিছুই নেই, সব কিছু শেষ হয়ে গেছে। আমি ভেবেছিলাম রোজার মাস হয়তো বা খাবার দাবার থাকবে, কিন্তু গিয়ে দেখি কোনো খাবারই নেই, সবই শেষ। তো আমরা চলে গেলাম ওদের ইফতার আইটেমগুলো দেখতে। সেখানে গিয়ে আমরা নান আর গ্রিল চিকেন নিয়ে নিলাম, কারণ রাইস আইটেম কিছুই ছিল না। তো কি আর করা, যা ছিল তা দিয়েই আমরা লাঞ্চ শেষ করলাম। তো এরপরে আমরা বাবার জন্য কিছু মেডিসিন কিনে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এইদিকে আমার পাখিটা টায়ার্ড হয়ে ঘুমিয়ে পড়েছে, আর এইদিকে আমার গল্পের বই পড়তে পড়তে বেশ অনেকক্ষণ জ্যামে বসেছিলাম, যেটা আমি একদমই টের পাইনি। তো আজকে সারাদিনটা আমাদের হসপিটালেই কেটে গেল। সবাই এখন অনেক টায়ার্ড। এই তো বাসায় চলে যাচ্ছি। সবাই আমার বাবার জন্য আশীর্বাদ করবে। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।